এই প্রাথমিক শিক্ষাটা আসল শিক্ষা। একটা এই কুড়ি বছর আগে এখানকার মানু এখানকার যে যারা উদ্যোগ নিয়েছিলেন বুদ্ধিজীবীরা, তারা চেয়েছিলেন যে এখানে একটা গ্রাম বাংলার মধ্যে এমন রাস্তাঘাট নেই, তার মধ্য দিয়েও এই স্কুলটি দু হাজার চার সালে তারা প্রতিষ্ঠিত করেছিলেন এই মায়ের আটচালার মধ্য দিয়ে। আজকে দেখতে দেখতে স্কুল সুন্দর হয়েছে এবং আপনাদের প্রত্যেকের সহযোগিতায়, এই গ্রামবাসী বৃন্দের সহযোগিতায় এবং মাস্টারমশাইদের উদ্যোগে আজকে সেই স্কুলে সেই স্নেহ ছাত্রছাত্রী এগিয়ে যাচ্ছে। কারণ প্রাথমিক শিক্ষাটা আসল শিক্ষা হয় মায়েদের কাছে। মায়েরা যদি এই সে ছাত্র এই ছেলে মেয়েদের, তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ার জন্যে তারা যদি এগিয়ে আসে, তবেই তো সুন্দর হবে এই ছেলে মেয়েদের ভবিষ্যৎ। কারণ মায়েরা লেখাপড়া না জানলেও তারা কিন্তু যদি এই ছেলে মেয়েদের প্রচেষ্টা, ছেলে মেয়েদের জন্যে চেষ্টা করেন, তবেই তো ছেলেদের ভবিষ্যৎ সুন্দর হবে। কারণ প্রত্যেকে, অনেক মায়েরা আগেকার যুগে পড়তো না। এই আমাদের এই এগারো সালে আমাদের মুখ্যমন্ত্রী আসার পরে তিনি কিন্তু প্রত্যেককে আঠারো বছরের নিচে বিয়ে দেওয়া চলবে না বলেই এখন অনেক মায়েরা লেখাপড়া শিখছে। কিন্তু এটা আগে এই অনেকেই লেখাপড়া শিখত না, সেই জন্যে অনেক বাড়িতে ছোট ছোট ছেলে মেয়েদের মায়েরা দেখাতে পারতো না। তবু তাদের চেষ্টা থাকতো, যারা লেখাপড়া জানে না তাদের চেষ্টা থাকতো ছেলে মেয়ে পড়ুক, তারা কিন্তু পড়াশোনার জন্যে ছেলে মেয়েদের বসাতো এবং চেষ্টা করত এবং ছেলে মেয়েদের উন্নত করার জন্যেই তারা করত।
যে সকলে সহযোগিতা করছেন, শুধু আপনাদের এই গ্রাম নয়, আমাদের পশ্চিম মেদিনীপুরের অনেক স্কুলেই বিদ্যাসাগরের মূর্তি এবছর প্রতিষ্ঠিত হয়েছে, মূর্তি স্থাপিত হয়েছে, এরকম নজিরও আছে পশ্চিম মেদিনীপুরে। তো এই যে চিন্তা ভাবনা এবং এই সহযোগিতা এবং এই যে অভিনব উদ্যোগ, তো এটাকেও আমরা সাধুবাদ জানাই। আমরাও মাস্টারমশাইদেরকে রিকোয়েস্ট করি বা বিভিন্ন সময়ে বিভিন্ন আলোচনার মাধ্যমে আমরা তাদেরকে এই মেসেজটা দেওয়ার চেষ্টা করি যে এই ধরনের উদ্যোগ নেওয়ার জন্য। আজকে যে মূর্তি স্থাপিত হলো, আমরা অবশ্যই তাদেরকে আমরা শ্রদ্ধা শ্রদ্ধা জানাই এবং আগামীতেও আমরা তাদের শ্রদ্ধা জানাবো এবং তার সঙ্গে সঙ্গে সেই মূর্তিগুলো সংরক্ষণ বা যথাযথ মর্যাদার সঙ্গে তারা সেই মূর্তিগুলো সংরক্ষিত থাকে সেই চেষ্টা করব। বোস, ক্ষুদিরাম বোস, অন্যান্য মনীষী যারা আছেন, রবীন্দ্রনাথ থেকে শুরু করে এই সমস্ত মনীষীরা হচ্ছে আকাশের সূর্যের মতো। আমরা তাকে মানি আর না মানি, সূর্য তারা তাদের জায়গাতে আছেন, তারা জীবনের সমস্ত কিছু তারা সমাজের জন্য, দেশের জন্য করে গেছেন। সেটা আমরা স্বীকার করলেও তারা করেছেন, আমরা না স্বীকার করলেও তারা করেছেন, এটা সত্য। তো আমরা সামান্য সময় বা আমরা যেই আজকে সমাজে যে একটা প্রতিষ্ঠা পেয়েছি, শিক্ষা একটু হলেও সামান্য হলেও যে আমরা পড়াশোনা করেছি, তো এগুলো কাদের জন্য হয়েছে? আজকে বিদ্যাসাগর ছিল বলেই আমরা এত সুন্দর বাংলা ভাষা আজকে বলতে পারি। বাংলা ভাষা অতীতেও ছিল, সেক্ষেত্রে আমাদের যে বাংলা যে তখন যে শব্দ, যে অক্ষরগুলো ছিল, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ, সেগুলোকে একটা ভালোভাবে একটা সুন্দর কংক্রিট রূপ দিয়েছিলেন বিদ্যাসাগর মহাশয়। তো আজকে যে আমরা এই বাংলা ভাষা বলি, আজকে যে বাংলা ভাষায় এত বিরাট সাহিত্য, আমাদের আলটিমেট যেটা আমাদের যেটা যে জন্য আমাদের এই মূর্তি স্থাপন, আমরা তাদের এই মহৎ কৃতিত্বের এক কণাও যদি নিজেদের মধ্যে একটু লালন পালন করতে পারি, এক কণা, সামান্য এক কণাও যদি আমরা একটু অনুসরণ করতে পারি, লালন পালন করতে পারি, তাহলে আমাদের নিজের নিজেদের জীবনটা আরো উন্নত হবে, আমাদের সমাজ আরো উন্নত হবে। আমাদের সেই জন্যই এই অনুষ্ঠান করা, সেই জন্যই মূর্তি স্থাপন করা। আমরা বিদ্যাসাগরকে মহৎ করছি না।
কাদের পড়াশোনা করাতে হবে? মেয়েদের, আমার মায়েদের, ঠাকুমাদের। কারণ উনি ভেবেছিলেন যে মায়েদেরকে যদি শিক্ষিত করা যায়, মায়েদেরকে যদি শিক্ষিত করা যায় তাহলে কিন্তু সমাজ ব্যবস্থা অনেক উন্নত হবে। তার কারণ ছেলে মেয়েদেরকে মাই মানুষ করে, মাকে শিক্ষিত হতে হবে, মাকে নীতিপরায়ণ হতে হবে, এইটা করেছিলেন। আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের সব দিক থেকে কিন্তু মেয়েরা এগিয়ে। যদি যদি আমরা পরিসংখ্যান দেখি, এই যে মাধ্যমিক পরীক্ষা হবে, তার অবদান কিন্তু সেই বিদ্যাসাগর আজ থেকে প্রায় দুশো বছর আগে সেই প্রতিষ্ঠাটা করে গিয়েছিলেন বলেই কিন্তু আজকে মেয়েরা সসম্মানে বেরোতে পারছে, তারা নিজ নিজ জায়গায় প্রতিষ্ঠিত হতে পারছে। এটা কিন্তু বিদ্যাসাগরের অবদান। কোনো যদি বিবাহিত জীবনে যদি স্বামী মারা যায় তাকে বিধবা বলে ঘোষণা করে দেওয়া হয়। সেই তদানীন্তন সময়ে খুব ছোট্ট ছোট্ট বয়সে, এখন যেমন সরকার নিয়ম করেছে আঠারো বছরকে বিয়ে দেওয়া যাবে না, তখন কিন্তু পাঁচ তখন কিন্তু আট বছর, ন বছর, দশ বছরের মেয়েরা, যাদেরকে আমরা এখন ভাত খাইয়ে দিই, সেই বাচ্চা বাচ্চা মেয়েরা তখন তো বিধবা হয়ে যেত। তাদেরকে তদানীন্তন নিয়ম মেনে না, মানে কি বলবো, আমিষ খাওয়া যাবে না, উমুক করা যাবে না, অনেক কিছু নিয়ম ছিল মানতে হতো। সেই মেয়েদের কিন্তু তিনি বিয়ে দেওয়ার প্রচলন করেছিলেন। এই কথা বলবো আমরা।
তারপরে তিনি পৃথিবী ছেড়েই চলে গেলেন। তাকে নিয়ে চর্চা হবে, তাকে নিয়ে আমরা ভাববো, তার আদর্শকে আমরা পাথেয় করব। জন্মলগ্নে কি কেউ ভেবেছিল যে নেতাজি সুভাষচন্দ্র বসু একটা উচ্চ ধনী সম্প্রদায়ে জন্মগ্রহণ করে পীড়িত শোষিত সমাজের জন্য, ভারতবর্ষের জন্য তার জীবনকে আত্মবলিদান করেছিলেন। তিনি যখন জন্মেছিলেন তখন কি কেউ ভেবেছিল যে তাকেও আমরা এখন মর্যাদার সঙ্গে বরণ করব, স্মরণ করব, তার আবক্ষ মূর্তির মর্মর উন্মোচন হবে? কেউ আজকে আমরা তাদেরকে স্মরণ করছি।
মেম্বার ছিল, সেই জন্য আমি কৃতজ্ঞ তাদের কাছে। আর আজকে এই মূল্যবান দিনে বছরের পর বছর শীতলা পুজো হয়, অষ্টম প্রহর হয়, কিন্তু অভ্যর্থনা জানালেন সেই মনীষীদের ছবিকে। আমি অভিভূত, আমি গর্বিত, আমি আলুপ্ত যে এরকম ঘটনা কোথাও আমার রিয়েল লাইফে ঘটেছে কিনা আমার জানা নেই। আর এই মুহূর্তে যার অকুণ্ঠ সহযোগিতায় এই মূর্তি উন্মোচিত হলো, ভারতবর্ষের ইতিহাসে বললে বোধহয় ভুল হবে না, ঠিক আজকের দিনটি সারা পশ্চিম মেদিনীপুরে কোথাও এই জিনিস ঘটেনি। এবং রাজ্যেও যদি খোঁজ নেওয়া যায় বিভিন্ন পত্র পত্রিকাতে, সেখানেও দেখবো আমাদের গঙ্গাদা এসেছেন, আমার খুব পরিচিত বহুদিনের একদম অভিভাবকের মতো। আরও সংবাদ মাধ্যম এসেছে, এসেছেন যারা, তারা লিখবেন, দেখবেন কোথাও কোনো পত্র পত্রিকাতে আজকের দিনে এই আবরণ তিনজনের মূর্তি উন্মোচিত হয়েছে নেই। এদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করুন, সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং নিজের ভালো বুঝুন। আর একটা কথা না বললেই পারি নয়, সেটা হচ্ছে আমি জনপ্রতিনিধি, মুর্শিদনগর পিছিয়ে পড়া হলেও স্যার বলছিলেন এই মোবাইল।
তুলে দিচ্ছেন শীতবস্ত্র তুলে দিচ্ছেন সোনা বোস।